প্রিয় বন্ধুরা, আপনারা কবুতর কিনতে চাইলে টঙ্গী বাজার চলে আসতে পারেন। এখানে বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায়, জালালি কবুতর, সিরাজি কবুতর, তারপরে কি লক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বড় বড় সাইজের কবুতর রয়েছে, দেশি বিদেশি সব কবুতর এখানে আপনারা পেয়ে যাবেন। বড় ভাই, এই কবুতর আপনার নাম কি?
এটার নাম ওই জানে ভাই, আমি
আপনি জানেন না? জোড়া কত করে বেচতেছে এও জানেন না? বড় ভাই, এই কবুতর কত করে বেচতেছেন জানেন?
টঙ্গী বাজার আয় পড়ছি, আইতাছি।
শোকিং এটা জোড়া ৮,০০০ টাকা দেন।
সতীন শৌখিন ৮,০০০ টাকা জোড়া।
শোকিং ৮,০০০ টাকা।
আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হলো দেশি পাখি, ময়না পাখি নাকি। বড় ভাই, এই পাখির নাম কি জানেন?
এটা ময়না, এটা ২৫,০০০ টাকা।
ময়না, ২৫,০০০ টাকা।
এটা ২৫,০০০ টাকা। ময়না দাও।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি বিভিন্ন রকমের পাখিও যদি কিনতে চান আপনারা চলে আসতে পারেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন বড় আরেকটা বড় সাইজের কবুতর। এই আঙ্কেল, এই বড় ভাই, এই কবুতরের নাম কি? লোক নাই বাজারে কিন্তু অনেক কবুতর। এই যে আর্জেন্টিনা ভাই, কি আনছেন কবুতর? কত গ্রাম বেচেন?
একটা 300।
একটা 300। কবুতরের নাম কি?
মালিক অনেক আছে।
ও মালিক জানেন না?
কি লাগবো? এই যে কিং আছে, রেসার কিং,
না না লাগবো না, শুধু আপনি দাম বলেন। কিং কবুতর
হ্যাঁ কিং, সাদা কিং, পার পিস 400।
পার পিস কত করে বেচতেছেন? পার পিস 400।
জি।
আর
আর এটি মাক্সি।
মাক্সি
জি,
এটা কত করে?
এটা 250।
250।
ভালো ব্লাডের। আর এটা সোয়া চন্দন।
আপনারা কি প্রত্যেক দিনই বাজারে নিয়ে আসেন নাকি? আপনারা শুনতে পাচ্ছেন ওনারা প্রত্যেক দিনই বাজারে কবুতর বেচার জন্য নিয়ে আসে। আপনারা যদি কিনতে চান, বিভিন্ন রকমের কবুতর যদি কিনতে চান এই বাজারে চলে আসতে পারেন।
আর এই যে গিরিবাজ,
200। নাম কি?
নাম গিরিবাজ, টেডির থেকে বাই করা টেডি।
গিরিবাস। গিরিবাস। হ্যাঁ।
মহিলা ভালো লাগছে কবুতরটা, নটতে ভালো লাগছে, মাটিটা।
আমি আপনাকে বলছি, মাদি আরো ভালো ভাই, মাদি আরো জাতের।
কত বলছেন?
হ্যাঁ, 3000।
কত বলছেন? 3000।
চলবে? ছো
3000 না? প্রিয় বন্ধুরা, আজকে আমি আসছি পাখির বাজারে, টঙ্গী বাজার। সেখানে আপনারা কবুতর দেখতে পাচ্ছেন। কত জোড়া? কত যাইতেছে? কই যাইতেছে? জোড়া কত করে বেচে না ইয়া আন্টি?
কোন জোড়া নেবেন?
মানে দামটা খালি শুধু বলেন আপনি কত করে বেচতেছেন?
জোড়া 800।
800 জোড়া। এই কবুতরের নাম কি?
এটা আছে গিরিবাজ আর ওটা গিয়েছে
গিরিবাজ। বড় ভাই, আপনার কবুতর কোন কোন জাতের কবুতর? জানি না, জানেন না।
হ্যাঁ, কি কি পোলা? এটা পোলা মিলাইতে সমস্যা হয়। পোলা অ্যাভেলেবেল পাওয়া যায়, পোলা অ্যাভেলেবেল পাওয়া যায়, মাদি পাওয়া যায় না। কি লাগবো ভাই?
এটা কি ভাই?
নর ভাই।
এক পিস কত? এটা তো জোর নাই, জোর নাই না?
এটা না, 600 টাকা দেন।
কত হয়েছে?
600 টাকা এক পিস।
কত দিবেন?
200 টাকা না?
এক পিস 600 টাকা। বাজারে বিভিন্ন রকমের কবুতর। আঙ্কেল, এক পিস কত করে বেচতেছেন? বিভিন্ন রকমের ইয়া সাইজের না, বিভিন্ন দাম।
কি খাঁচা আমার না ভাই, যে রাইখে গেছে নিয়ে যাবো তো। আরে আমার না রে ভাই, আরে
বড় ভাই, আপনার কবুতরের নাম কি? কিং কবুতর। জোড়া কত আর পার পিস কত?
50 87 36 92।
018580 87 36 92।
Keraniganj Hazratpur ঠিকানা, আমার নাম দুদু মিয়া।
দুদু মিয়া, আপনারা প্রত্যেক দিনই তো আসেন?
না, প্রত্যেক রবিবারে আসে এখানে।
হ্যাঁ, ওনারা প্রত্যেক রবিবারে এইখানে আসে। আপনারা যদি কিনতে চান এই বাজারে আপনারা চলে আসতে পারেন। ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার। হ্যাঁ, সিল্কে দেখাইলাম।
এই
একদম 110 আমি দিতেছি। একটা ডুপ্লিকেট আমার, ডুপ্লিকেট হলে ডাবল টাকা তুমি।
কত ভাইয়া দাম কত?
এই তো ভাই মুরগি,
130 টাকা পিস।
হ্যাঁ, টাইগার মুরগি
টাইগার টাইগার।
হ্যাঁ 130 টাকা পিস।
130 টাকা।
হ্যাঁ দিতেছি আমি
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি। দাম কত বলেন যেন?
130 টাকা পিস।
130 টাকার করে পার পিস উনি বিক্রি করছেন।
দেখছেন আমার রানিং শিকারি।
প্রত্যেক রবিবারে তো আসেন?
যে বাংলাদেশ যে কোনো হাটে।
প্রত্যেক রবিবারে ওনারা এই বাজারে আসে। আপনারা যদি কিনতে চান টাইগার মুরগি তাহলে এই বাজারে আপনারা চলে আসতে পারবেন। ঠিকানা হচ্ছে, আমি আগেও বলেছি এখনো বলছি, টঙ্গী বাজার। তার কিস কত করে এক পিস পার পিস? হ্যাঁ,
এটা
3000 টাকা। তার কিস না? তার কিস উনি বলছে এলো 3000 টাকা করে, আপনারা কিনতে পারেন। প্রত্যেক রবিবারে তো আসেন ওনারা, প্রত্যেক মহাজনের ইয়াতে আপনার প্রত্যেক রবিবারে ওনারা আসে বাজারে, আপনারা এখানে এসে কিনে নিয়ে যাইতে পারেন। এদিকে হচ্ছে দেশি, দেশি কত?
দেশি 650 টাকা।
650 টাকা করে দেশি। চীনা হাঁস, চীনা হাঁস কত?
1800 টাকা।
1800 টাকা চীনা হাঁস। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের মেলা। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁস। একটু দামগুলো বলবেন?
1000 টাকা জোড়া দেশি জোড়া।
দেশি হাঁস 1000 টাকা জোড়া। আর ওগুলা
রাজা শাসা 1500 টাকা
রাজা হাঁস 1500 টাকা পার পিস, এক পিস, এক পিস 1800 1500।
পিস, 1800 1500। আজকে এটা সাইড দিবেন,
এটাও তো একই।
আজকে এটা সাইড দিবেন
প্রত্যেক রবিবারে আসেন বাজারে?
প্রতি রবিবার।
আর নাম্বার বলেন, জোরে বলেন।
01721 340 321, 01721 340 321।
আপনারা নাম্বার অলরেডি উনি বলে দিয়েছে, আপনারা চাইলে এই বাজারে চলে আসতে পারেন। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন খরগোশ, খরগোশ। যেহেতু মহিলার কাছে আমি ভিডিও করতেছি না। দেশি মুরগি আপনারা আগেও দেখেছেন। তো বলেন, নাম বলেন। জোড়া 800 দেশি মুরগি। আর এগুলা 1800। আর এই বাজারের পাশে একটা স্থানীয় একটা দোকানদার, অনেকগুলো দোকানদার আছে। এখানে আপনারা বিভিন্ন টিয়া পাখি পেয়ে যাবেন। আপনারা যদি কিনতে চান এই বাজারে আপনারা চলে আসতে পারেন। বড় ভাই কত করে বেচেন?
কি ভাই জোড়া?
জোড়া পার পিস কত করে?
জোড়া ভাই এক একটা পাখির এক এক দাম, আপনার পিস বেচি 250 300।
পিস হচ্ছে 250 300, আর বড়টা
আর বড়টা ভাই এটা চাচ্ছি ভাই 1800 টাকা, 1500 টাকা হলে ছেড়ে দিব।
1800 টাকা। 1500 হলে ছাড়া দেবে। প্রত্যেক রবিবারে আসেন?
জি ভাই, প্রত্যেক রবিবার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, thank you. বড় ভাই কত?